হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের নিয়ে যাব কুয়েতের একটা প্রাচীন ঐতিহ্য দেখাতে। এটা শুধু ঐতিহ্য নয়, কুয়েতের একটা প্রাণও বটে। তো আজকের এই ভিডিওতে প্রাচীন এই ঐতিহ্য নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি কুয়েতের এক অনন্য সাংস্কৃতিক ভ্রমণে, যার নাম হচ্ছে সাদু হাউস। সাদু হাউস আসলে এক ধরনের মিউজিয়াম ও কালচারাল সেন্টার, যেখানে কুয়েতের ঐতিহ্যবাহী বেদুইন জীবনধারা আর হ্যান্ডওভারিং এর এক গল্প তুলে ধরা হয়েছে। এখানে আপনি দেখতে পাবেন বেদুইনদের ঐতিহ্যবাহী তাঁত বোনা শিল্প। কুয়েতের মহিলারা শত শত বছর ধরে উটের লোম আর ভেড়ার উল দিয়ে কাপড় বুনতেন। এসব কাপড় দিয়ে তাঁবু, গালিচা, ব্যাগ, এমনকি আসবাবপত্রও সাজানো হতো। এই সাধু শিল্প শুধু সাজসজ্জার জন্য নয়, বরং মরুভূমির কঠিন জীবনের বেদুইনদের বেঁচে থাকার সাথে যুক্ত ছিল। কারণ কাপড় বোনা তাদের জীবনের অংশ এবং উত্তরাধিকার হিসেবে প্রজন্ম থেকে প্রজন্ম চলে এসেছে। দুই হাজার এগারো সালে সাদু বুনন বা আল সাদু ওয়েভিং ইউনেস্কো হেরিটেজের অংশ হিসেবে স্বীকৃতি পায়। এটা কুয়েতের জন্য এক বিশাল গর্বের বিষয়। কুয়েতের বেদুইনদের জীবনযাপন, ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্য জানতে চাইলে আপনারা একবার অবশ্যই সাদু হাউস ভ্রমণ করা উচিত। সাদু হাউসে ভিজিট করলে আপনি কেবল প্রদর্শনী নয়, দেখতে পাবেন আপনি স্থানীয়দের হাতের তৈরি কিছু ঐতিহ্যবাহী জিনিসপত্র এবং এগুলো আপনি কিনতেও পারবেন।
متحف يفتح؟ متحف الوطني يفتح؟
باين يفتح باين كده.
المتحف الوطني يفتح؟
هو مكتب وطني شغل في مكتب وطني في نعم في
في يفتح ها؟
مكتب وطني في حق المتحف ولا المكتبة؟
نعم، متحف المتحف الوطني. لا،
متحف؟
أكيد شغل في موجود.
شغل من طيب
هو من قبل هذا يقول هذا قبه القبة بس.
ভাই, এখানে কতদিন ধরে আছেন?
আমি আছি হ্যাঁ অনেক দিন, প্রায় আমার বিশ বছরের মতো।
أنا اركبك الجمل تعال.
আর সবথেকে মজার কথা হলো সাধু হাউসের যে স্টাফগুলো আছে, মানে কেয়ারটেকারের যেসব লোক নিয়োজিত আছে, সেগুলো আমাদেরই বাংলাদেশি লোক, যারা আপনাদেরকে অতি যত্নে সাধু হাউসটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। আর এখানে গেলে আপনি দেখতে পাবেন যে এখানে কিছু আহ, মানুষকে সাধু যে শিল্পটা সেটাকে শেখানো হয়। আমরা একটু পরে ওখানে যাব। ওখানে আসলে কিছু পদ্মাশীল মহিলা ওখানে ওগুলো শেখায়, আম, তারা ওগুলোর টিচার। তো সেখানে আসলে ভিডিও এবং আহ, ছবি ধারণ করা মেবি আইনত দণ্ডনীয় অপরাধ, কারণ বাংলাদেশি যে লোকগুলো ছিল তারা বলছিল যে আপনারা এই সাইড দিয়ে যে ভিজিটিং রুমগুলো ভিজিট করুন, আপনারা হচ্ছে তাদের ছবি নিয়েন না। তা আমিও তো ক্যামেরা হাইড ক্যামেরা দিয়ে কিছু আহ, ছবি দেখিয়েছি আপনাদের তোলানো, আপনাদেরকে দেখানোর জন্য। এগুলো আসলে ভিডিও স্ক্রিপ্ট ছাড়া আর কিছুই না। এখানে সাধু শিল্প কিভাবে উৎপত্তি হয়েছে, কিভাবে এটা আসলে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে আর কিভাবে হচ্ছে এই শিল্পটা এসেছে সেটা নিয়েও এখানে বই ছিল। বইটা ইংলিশে আছে, অ্যারাবিকে আছে, দুইটা ভার্সনই আছে। আপনি চাইলে এখানে বসে পড়তেও পারেন। আসলে আমি ক্লোজিং টাইমে জাস্ট কিছুক্ষণ আগে গিয়েছিলাম, যদিও মিউজিয়ামটা খুবই ছোট, তেমন একটা আসলে টাইম লাগে না ঘুরতে। তো তেমন একটা টাইম নেইনি আমি। আর ওইটা আসলে আপনি ইন্টারনেটে ঘাটলেও পেয়ে যাবেন যে আহ সাধু শিল্পটা আসলে কিভাবে এসছে।
সাদু হাউস অথবা সাধু মিউজিয়াম যেটাই বলুন না কেন, এই হাউসটা আসলে আপনাদেরকে কুয়েতের যে ঐতিহ্য, সাধু ঐতিহ্য অথবা হাতে বুননো যে শিল্প, উটের লোম অথবা ভেড়ার পশম যেটাই বলেন, যেটা দিয়ে আসলে এটা তৈরি করা হয়, সেটা আপনাকে একদম কাছ থেকে আসলে দেখাবে যে কিভাবে এটা তৈরি করে। এটা আসলে এখন আর তেমন একটা চলে না। আর এখান থেকে আপনি চাইলে জিনিসগুলো কিনতে পারেন। আর জিনিসগুলোর আসলে মানে তুলনামূলক অন্যান্য কাপড় চোপড়ের থেকে, অন্যান্য জিনিসের থেকে এটার অনেক দাম বেশি। দাম বেশি হবে নাই বা কেন, কারণ এটার যে র ম্যাটেরিয়াল সেটা হচ্ছে উট বা ভেড়ার পশম। আর এই ভেড়া বা উটের পশম দিয়ে এই কাপড়টা বোনানো হয়। আর এটা যে সুতাটা তৈরি করা হয় সেটা হচ্ছে সম্পূর্ণ হাতে তৈরি করা হয়, যার কারণে হচ্ছে এটার যে পারিশ্রমিক সেটাও আসলে অনেক বেশি, আর ঐতিহ্যের মূল্য বেশি হবে, এটাই স্বাভাবিক। তো এই ছিল আজকে কুয়েতের সাদু হাউসের ঘোরাঘুরি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো আর এরকম ভিডিও আরও চান কিনা সেটা অবশ্যই আমাকে জানাবেন। আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।